বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে হাদিস কোট করেছেন পাঁচ হাজার ছয়শত উনত্রিশ নম্বর হাদিস। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার রহমাতুল লিল আলামিন বলেছেন, ওই এক কথা হলো সেই পূর্বের জমানায় তিনজন মানুষ, এক কথা হলো তারা মরুভূমির প্রান্তরে তারা কাজ করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো। বৃষ্টি আসার পরে ওই তিনজনে বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের গুহার ভিতরে ঢুকলেন। কোথায় ঢুকলেন? কথা বলতে হবে, কোথায় ঢুকলেন? পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেলেন বৃষ্টি থেকে, এক কথা হলো পরিত্রাণ পাওয়ার জন্য। ঘটনা কমে আল্লাহর মহিমায় বড় একটা পাথর এই গুহার মুখের মধ্যে পড়ে গেল। আচ্ছা বলেন তো, বড় একটা পাথর যদি গুহার ভিতরে মুখের মধ্যে পড়ে, আপনি কি এটাকে সরাইতে পারবেন একা? কথা বলেন, পারবেন? বড় একটা দেওয়াল রেখে আপনি সরাইতে পারবেন? ওই তিনজনে অনেক এক কথা হলো জোরাজোরি করলো, কিন্তু কোনোভাবে ওই পাহাড়ের মুখ থেকে ওই পাথরটা সরাইতে পারে না। এখন তিনজন অসহায় হয়ে গেছে। আহ, এই যে গুহার ভিতরে ঢুকলাম, পাথর তো সরাইতে পারে না, নিশ্চিত তাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। কথা বলেন, নিশ্চিত মৃত্যু ছাড়া কোনো উপায় আছে? আপনার ভাইয়েরা, উসিলা যারা মানো না, আহলে হাদিস নামের কবি সেরা উসিলা মানে না। আপনার ভাইয়েরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারীতে হাদিস কোট করেছেন, হাদিস নকল করেছেন। সেখানে দেখো, এই তিনজনে যখন গুহার ভিতরে যখন আটকে গেল, অনেক ধাক্কা ধাক্কি করার পর যখন এই পাথরটা তারা নাড়াইতে পারে না, সরাইতে পারে না, তখন তিনজন যখন অসহায় হয়ে গেল, তারা দেখলেন নিশ্চয় মৃত্যু। তখন তিনজনে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জীবনে যদি এমন একটা ভালো আমল করে থাকে, ওই আমলের উসিলায় আল্লাহ মাফ করে দাও, আমাদের কি কঠিন বিপদ থেকে উদ্ধার করো। একজনে সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ওই মানুষটা ছিল রাখাল, রাখাল মানুষ, তার কাজ ছিল ওই মরুভূমির প্রান্তরে উট চড়াতো, মেষ চড়াতো। যখন সন্ধ্যা হয়ে যাইত, ওই ব্যক্তি যখন গরু নিয়ে, রাখাল নিয়ে, রাখাল রাখাল ওই গরু এবং ভেড়া নিয়ে যখন বাড়ির মধ্যে চলে আসতো, আসার পরে দুধটা যখন দহন করে সর্বপ্রথম তিনি পান করতো না, তার মা বাবারে খাওয়াইতো। কারে খাওয়াইতো? কথা বলেন, কারে খাওয়াইতো? মা বাবারে খাওয়ায় না এমন সন্তান এই গুলবাহারে আসেনি? নাই? সব ফেরেশতা ওলি আল্লাহ। কথা বলেন, আসেনি? আছে না? এখন বলবে না, এটা আমি ভালো করে জানি, এটা আমি ভালো করে জানি। আপনারা না বললে কি হবে? কম বেশ কি আল্লাহ বুঝার মতো ক্ষমতা দেয় নাই? দিছিনি? আগুলবারা ভাইরা, ভালো করে শুনো, কঠিন বিপদে পড়লে মা বাবার দোয়া আল্লাহ পাক তোমারে উদ্ধার করবে। শুধু মা বাবা দোয়া করলে ওই দোয়া থেকে তুমি পরিত্রাণ পাবে, বিষয়টা এমন না। মা বাবার খেদমত করলো, ওই মা বাবার উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। আ গুলবাহার ভাইরা ভালো করে শুনেন, ওই লোকটি যখন দুধ দহন করে, যখন সর্বপ্রথম নিজের স্ত্রীর খাওয়াতো না, সন্তানগুলোকে খাওয়াতো না, নিজেও পান করতো না, মা বাবারে খাওয়াইতো। প্রতিদিন এইভাবে যখন সেই কাজ করতো, হঠাৎ করে একদিন সেই পাহাড় সেই মরুভূমি থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেল। এসে দেখতেছে মা বাবা ঘুমাই গেছে, সন্তানগুলো খিদার যন্ত্রণায় চটপট করে বলে, বাবা দুধ দাও। কিন্তু ওই সন্তানটা বলে না, যতক্ষণ না পর্যন্ত আমার মা বাবারে আমি না খাওয়াবো ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে খাওয়াবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, প্রশ্নের জবাব দেন, এই সন্তানের মায়া কি মা বাবার জন্য বেশি না কম? ওই লোকটার মা বাবার জন্য মায়া বেশি না কম? আওয়াজ মনে হয় একদম কম, আপনার মতো নাই, বেশি না কম? অগুল বাহারে ভাইরা, ওই লোকটি মা বাবার মা বাবারে অনেক ভালোবাসতো, নিজের সন্তানদের দুধ পান করায় নাই। এই কাজটা ভালো আমল না খারাপ আমল? এই দোয়াটা ওই বান্দাটা তখন ওই পাহাড়ের গুহার ভিতরে বলে, আল্লাহ আমি নিশি, আমি আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, আমার মা বাবা ঘুমায় গেছে, আমি ইচ্ছে করলে আমার সন্তানরে খাওয়াইতে পারতাম, কিন্তু সন্তানরে দিই নাই, আমার বিবিরও দিই নাই, আমি নিজেও খাই নাই। আল্লাহ আমার মা বাবারে আমি না খাওয়া পর্যন্ত আমি খাই নাই। আল্লাহ জীবনে এমন কোন আমল করতে পারি নাই, ওই আমলটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তুমি ওই আমলের উসিলায় তুমি এই পাহাড়ের গুহা থেকে একটু পাথরটারে সরাইয়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে উঠলো, এই পাহাড় পাথরটাকে পাহাড়ের মুখ থেকে একটু সরাইয়া দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটা কি কবুল হয়েছে নি? কথা বলেন, হয়েছে নি? এই দোয়া কি ছেলে করছে না মা করছে? ছেলে করছে। কে করছে? শুধু মা বাবারে খাওয়াইছে। তাহলে দেখেন বিপদে পড়ছে, মুসিবতে পড়ছে সে, কিন্তু মা বাবার সাথে ভালো আচরণ করার কারণে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পাহাড়ের মুখ থেকে পাথরটা সরে যেতে দেরি করলো না। জোরে বলুন সুবহানাল্লাহ।